সুলাইমান নবীর উজির ওই চারটা দরজার দিকে তাকাইয়া ওই নবীর কাছে এই গম্বুজটা নিয়ে আসলেন। সুলাইমান নবী ডাক দিয়া কয়, উজির গ, আমি এটার সৌন্দর্যটা আগে দেখতে হবে। হে আমার বাবাজিরা রে, সুলাইমান নবী তাকাইয়া দেখতেছে, একটা দরজার কিনারে যাইয়া তাকাইছে, লক্ষ্য কইরা দেখে গো এই গম্বুজটার ভিতরে একটা যুবক ছেলে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। নামাজ আসেনি? আসেনি? আজান দিছে, জুমার আজান। কি এর আজান? কথা কয় না, কি এর আজান? জুম্মার আজান। লগের ভাই কয়, ভাই মসজিদে যাইতা না? কয় আমার আর কুদরা বাহির হইছে, এটা লাগাই আই. লাগাইতে লাগাইতে হিন্দিয়া জুম্মার নামাজ শেষ। জিজ্ঞাসে, ভাই নামাজটা পড়লা না? কয় ক্ষেত্রা লাগাইতাম গিয়ে আমি নামাজটা পাইছি না। এখন আপনাদের কাছে জানতে চাই, ওনার কি নামাজটা বেশি দরকার ছিল না ক্ষেত্রা? আরে কথা কয় না রে, নামাজ দরকার আসিল নি? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো তোমার নামাজ আছে, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। ও আমার বলিগড়ের যুবক, 15 বছর বুঝি হইছে, 20 বছর বুঝি হইছে, আমি নামাজ পড়তাম না, আমি দাড়ি রাখতাম না, দাড়ি রাখলে আমি সুন্দর মাইয়া পাইতাম না। আছে না নাই? আরো আওয়াজে বলুন, আছে না নাই? আমি ফারুকি যে দাড়ি রাখছি, আমি কি বিয়া করি নাই, বরঞ্চ আরো ভালো বিয়া করছি, নেককার একটা মহিলা পাইছি, ভালো একটা মহিলা পাইছি। দাড়ি রাখলে নবী খুশি হয়, আল্লাহ খুশি হয়। দাড়ির মধ্যে খুর দিলে আমার নবীজির কলিজার মধ্যে ব্যথা লাগে। নবীজি বলছেন, দাড়ির মধ্যে যে খুর লাগাই গো, আমি নবীজির কলিজার মধ্যে খুর লাগাই। কথা বলেন ঠিক না বেঠি? হে আমার বলিগড়ের যুবক, পাউডির দইরা আমি কইয়া দিয়া যায়, দাড়ি রাখবি সুন্দর দেখা যাইব, টুপি মাথায় দিবা সুন্দর দেখা যাইব, নামাজ পড়বা ভালো কইব, বাবারে মারে সেবা করবা, সমাজের মানুষ তোমাকে মূল্যায়ন করব। একদিন মা বাবার দোয়ায় আমার আল্লাহ তোমারে ওলি বানাইয়া দিব। কথা বলেন ঠিক না বেটি? সুলাইমান নবীর উম্মত, সুলাইমান নবীর উজির তাকায়া দেখতেছেন, ওই সুলাইমান নবী দরজার কাছে যাইয়া এইটার দিকে একটু লক্ষ্য কইরা খেয়াল কইরা দেখে, দরজাটা দিয়া তাকায়া দেখে গো একটা যুবক ছেলে এটার ভিতরে নামাজ পড়তেছে। এমন অবস্থায় সুলাইমান নবী হঠাৎ করে দরজার সামনে দাঁড়িয়ে গেলেন। তাকায়া দেখলেন যুবকটা নামাজ পড়তে পড়তে এক পর্যায়ে নামাজটা শেষ হয়ে গেল। যুবক যখন নামাজ শেষ করছে গো, সুলাইমান নবীজি ওই যুবকটারে সালাম দিছে। কি দিছে? সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুবক ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, আপনাকে আমি সুলাইমান পয়গাম্বর। ও সুলাইমান নবী, আপনি কি জানতে চান? সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক, ও যুবক রে, আমি তোমার কাছে জানতে চাই রে যুবক, তোমার এত ইজ্জত এত সম্মান তোমার কেমনে আল্লাহ দিল? তুমি এমন কি কি কাজ করেছো একটু জানতে চাই রে যুবক। যুবক ডাক দিয়া কয়, হুজুর, ওয়া হুজুর, আমার ঘরের ভিতরে আমার একটা মা, আমার মা দুঃখিনীর দুইটা চক্ষু নাই, আমি তাকাইয়া দেখতেছি আমার মায়ের দুইটা চক্ষু নাই। আমার মাকে আমি এমন ভাবে খেদমত করেছি, আমার মাকে আমি কাঁধে লইয়া আমার কুলের মধ্যে উঠাইয়া আমার মাকে আমি সেবা করেছি, আমি রান্না বান্না কইরা আমার মাকে মায়ের মুখের ভিতরে দিয়া দিছি, আমার মাকে আমি গোসল করাইয়া দিছি। আমার মাই যদি প্রস্রাব পায়খানা করত, আমার মার প্রস্রাব পায়খানাগুলা আমি সাফ কইরা পরিষ্কার কইরা দিয়া আমার মাকে গোসল করাইয়া সুন্দর জামা পরাইয়া আমার মায়ের খেদমত করেছি। আমার মা আমার জন্য দোয়া করেছে। আমার বাবা হইল অর্ধাঙ্গ, মানে আমার আব্বা হইল পঙ্গু, আমার আব্বার দুইটা পাও নাই। আমার আব্বাকে আমি গোসল করাইতাম, আমার আব্বাকে কাঁধে কইরা আমি বাথরুম প্রস্রাব করাইতাম। আমার বাবা প্রস্রাব পায়খানা কইরা যখন নাকি রংরা কইরা দিত, আমি আমার বাবার খেদমত করতাম, সুন্দর কইরা মায়ের খেদমত করতাম। আমার বাবা আর আমার মা আমার জন্য দোয়া করছে, এই দোয়ার বদলতে আমার আল্লাহ আমাকে এই সাদা গম্বুজের ভিতরে ইবাদত করার সুযোগ কইরা দিছে। যুবক রে, ও যুবক, আমি সুলাইমান নবী জানতে চাই তোমার কাছে একটা কথা। কয় হুজুর কি কথা একটু আমারে আপনি বলেন না। সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক রে, তুমি তোমার বাবার এই কেমনে কত বছর খেদমত করেছ, তোমার মায়ের এইভাবে কতবার তুমি খেদমত করেছ। সুলাইমান নবী জানতে চাইলেন কত বছর তুমি খেদমত করলা গো। যুবকটা ডাক দিয়া কয়, হুজুর 1 বছর না, 2 বছর না, 3 বছর না, 4 বছর না, খোদার কসম দিয়া বইলা যায়, আমি আমার মা বাবার 70 বছর খেদমত করেছি।
আল্লাহু আকবার কইতেন না? কত বছর? কত বছর? 70 বছর খেদমত করেছি। সুলাইমান নবী ডাক দিয়া কই, যুবক, ও যুবক রে, আমি তোমার কাছে জানতে চাই, 70 বছর তোমার মা বাবার খেদমত করলা, আমি তোমার কাছে জানতে চাই তোমার মা আর তোমার বাবা তোমার লাইগা কি দোয়া করছে? সুলাইমান নবীর কাছে যুবকটা কয়, হুজুর গো, আমার আব্বা আর আমার আম্মায় কান্দা কান্দা দোয়া করছে, আল্লাহ যেন আমাকে আমার সম্মানটা বাড়ায়া দেয় আর আমার হায়াতরা যেত আমার আল্লাহ দীর্ঘ কইরা দেয়,
সুবহানাল্লাহ।
হায়াত যেত দীর্ঘ করে দেয়, আর আমার সম্মানটা যেন আমার আল্লাহ বাড়ায়া দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্মানটা বাড়ায়া দিয়া এমন একটা জায়গায় ইবাদত করার সুযোগ যেন আমারে কইরা দেয়, যেই জায়গার ভিতরে কোনো শয়তান যাইতে পারে না। আমার মা আমার বাবা দুইটা দোয়া করেছে। নাম্বারে এক, আমাকে এমন একটা জায়গায় ইবাদত করার সুযোগ দাও যেই জায়গার ভিতরে কোনো শয়তান যাইতে পারে। আরেকটা হইল আমার মায় দোয়া করছে আল্লাহ যেন আমার সম্মানটা কি করে বাড়াইয়া দেয়। মারহাবা কইতেন না? ও হুজুর, আমার মা আমার বাবা দুইটা দোয়া করলেন, আমার হায়াত না যেত বাড়াইয়া দেয়, আমার সম্মানটা যেত বাড়াইয়া দেয়, সম্মানটা বাড়াইয়া দিয়া আমার আল্লাহ যেন আমার এমন একটা জায়গায় ইবাদত করার সুযোগ কইরা দেয় যেই জায়গার ভিতরে কোনো শয়তান যাইতে পারে না। সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক রে, বুঝছি বুঝছি, তোমার কাছে আমি আর একটা জিনিস জানতে চাই। জিনিসটা হইল রে যুবক, তুমি এই গম্বুজটার মধ্যে উঠলা কেমনে?
আল্লাহ।
তুমি যে এই গম্বুজটার ভিতরে উঠছ এটার কারণটা কি, এটা কেমনে পাইলা তুমি? কয় হুজুর, একদিন হঠাৎ করে আমার মা মারা গেছে, বাবাও মারা গেছে। মারা যাওয়ার পরে আমি নদীর কিনারে গেছি, যাইয়া সেইরা দেখি এই নদীর মধ্যে এই সাদা গম্বুজটা ভাসতেছে।
সুবহানাল্লাহ।
আমি এই নদীর পারে গেছি, দেখি এ আমাকে লক্ষ্য করে এই গম্বুজটা আমার দিকে আসতেছে। তখন আমি গম্বুজটার কাছে গেলাম, গিয়া সাইরা আমি দাঁড়াইছি, দাঁড়াইয়া দেখি দরজাটা, এটার ভিতরে আমি উঠছি। উঠার পরে আল্লাহর পদত্বে একজন ফেরেশতার মাধ্যমে আমাকে পর্বতের ওই সাগরের তলদেশের মধ্যে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কার মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে। এই খেলাটা কার?
আল্লাহ।
আরো জোরে বলুন কার?
আল্লাহ।
গভীর মনোযোগ। ও যুবক, তুমিও সেখানে চলে গেলা, তোমার কাছে আমি জানতে চাই, তুমি যে সেখানের মধ্যে চলে গেলা, তুমি সেখানের মধ্যে যাইয়া কত বছর ইবাদত করতেছিলা? তুমি যে ওখানে ইবাদত করতেছিলা কতদিন হয়েছে, কত মাস হয়েছে, কত সপ্তাহ হয়েছে, কত বছর হয়েছে, একটু আমি জানতে চাই। সুবহানাল্লাহ কইতেন না? গভীর মনোযোগ। সুলাইমান নবী ডাক দিয়া কয়, ও যুবক রে, আমি জানতে চাই তুমি ওই গম্বুজের ভিতরে, ওই পর্বতের তলদেশের ভিতরেই তোমাকে ওইখানে ইবাদত করতে, তুমি যে ইবাদত করতেছিলা ওইখানে তুমি কতদিন, কত বছর, কত মাস কাটাইয়াছিলা? যুবক ডাক দিয়া কয়, হুজুর, ওয়া হুজুর গো, আমি তাকাইয়া দেখতেছি আমি যেই সময় এই গম্বুজটার ভিতরে ঢুকছি ওই সময়টা হইল হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের জামানা। হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের জামানা আমি এই গম্বুজটার ভিতরে ঢুকছি। তখন এই সুলাইমান নবী লক্ষ্য করে দেখে, হিসাব করে দেখে ওই সময় থেকে এই পর্যন্ত 2000 বছর হয়েছে। মারহাবা কইতেন না? আল্লাহু আকবার কইতেন না? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত ফলে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত ফলে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহু আকবার বলতেন না? সুলাইমান নবী ডাক দিয়া কয়, যেহেতু আলোচনাটা উইটে গেছে গো, এটার শেষটা না ধরলে আপনারা বুঝতেন না। সুলাইমান নবী হিসাব কইরা দেখে আপনি যেই মুহূর্তে ওই গম্বুজটার ভিতরে যুবকটা ঢুকছে, ওই সময় থেকে হিসাব কইরা দেখে গো, এই যুবকটা এই গম্বুজটার ভিতরে 2000 বছর নামাজ আদায় করেছে।
সুলাইমান নবী ডাক দিয়া কয়, ও যুবক, জানলাম 2000 বছর তুমি এই গম্বুজটার ভিতরে কাটাইয়া দিছো, তোমার কাছে এখন জানতে চাই, ও যুবক তোমার কাছে একটু জানতে চাই, তুমি যে 2000 বছরে গম্বুজটার ভিতরে নামাজ পড়ছো, তোমার কি খিদা লাগছে না? তোমার কি খিদার কোনো সময় তোমার কি মনে কোনো এমন ভাবে তোমার মনটা কি কোনো খারাপ লাগে নাই? খিদার যন্ত্রণা তুমি কি এমনভাবে নরম হইয়া যাও নাই? খিদার কারণে তুমি কি দুর্বল হইয়া যাও নাই? তুমি কি দুর্বল হইয়া পড়ো নাই? সুলাইমান নবীর কাছে যুবকটা ডাক দিয়া কয়, হুজুর আমি কেমনে বলবো, এই গম্বুজটার ভিতরে আমি 2000 বছর যখন ছিলাম, আমাকে একটা সবুজ রঙের পাখি আইসা সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার, প্রত্যেক দিন তিনবার আমারে খাবার খাওয়াইয়া দিছে। আল্লাহ পারেনি, খাবাই তো পারেনি, এই ক্ষমতা এবার আর আসেনি। মারহাবা কইতেন না? গভীর মনোযোগ। সুলাইমান নবী ডাক দিয়ে কই, যুবক, ও যুবক রে, 2000 বছর কাটাইয়া দিলা, তোমাকে সবুজ একটা রঙের পাখি আইসা তোমারে খাবার খাওয়াইছে, তোমার কাছে জানতে চাই ও যুবক, তুমি কোনোদিন খানার কষ্ট পাইছো নি? যুবকটা একটা ডাক দিয়া কই, হুজুর গো, আমি খাবার দাবারের কষ্ট পাইব কেমন করে? এমন খাবার আমারে আমার পাখিটাই না খাবাইছে, এত সুন্দর খাবার আমি জীবনে আমি যুবক কোনোদিন দেখি না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। মা বাবার খেদমত চাই কি চাই না? গভীর মনোযোগ। যুবক, ও যুবক, বুঝলাম তোমাকে পাখি তোমারে খাবার খাওয়াইছে। ও যুবক, তোমার কাছে আমি জানতে চাই রে যুবক, আমার কথা এখানে শেষ হয়ে গেছে। ও যুবক, আমার কথাটা শেষ হয়ে গেছে। যুবক রে, তোমার কাছে আমি জানতে চাই, তুমি এখন কি আমার কাছে থাকবা নাকি তুমি যেখানে ছিলা সেখানে চলে যাইবা? যুবক ডাক দিয়া কয়, হুজুর গো, আমার সেখানে ভালো লাগে না, আমার এখানে ভালো লাগে না, আমার এখান থেকে আপনি আমি যেখানে ছিলাম সেখানের মধ্যে আমারে পাঠাইয়া দেন। সুলাইমান নবী ওই আসিফ উজির রে ডাক দিয়া কয়, আসিফ উজির, ও আসিফ উজির, তুমি যেখান থেকে এই গম্বুজটা আনছিলা ওই জায়গার মধ্যে আবার এই গম্বুজটারে ফিরত পাঠাইয়া দাও।
ওই আমি যেদিকে তাকাই আমার মায়ের ছবি ছাড়া অন্য কিছুই দেখি না, মায়ের মতো না। ছেলে যদি যাই বিদেশে মায়ের চোখের পানি বাহালিশ ভিজে গো হায় হায়। ছেলে যদি যাই বিদেশে মায়ের চোখের পানি বাহালে ভিজে গো। আরে সন্তানের মুখ দেখিলে মায়ের কোনো দুঃখ তাকে না, মায়ের মতো না। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে মায়ে যত কইরা গো। আরে আসার সময় লাতি দিয়েছি মায়ের কইল যা ভিতরে মায়ের মতো না। সবাই বলেন, ওই আমি যেদিকে তাকাই আমার মায়ের ছবি ছাড়া অন্য কিছুই দেখি না, মায়ের মতো না। মারহাবা বলতেন না।